টাকা ছাড়া, টাকা ছাড়া এই দুনিয়াতে দাম নাই। তো আমার জামাইয়ের যদি পকেটে টাকা না থাকে না, বাপের বাড়ি বলুন আর শ্বশুর বাড়ি বলুন, কেউ আপনাকে চার আনা দিয়েও দাম দিবে না। হ্যাঁ, এটাই বাস্তব কথা। কারণ যতক্ষণ দেখবেন যে আপনার স্বামীর পকেটে টাকা আছে, ততক্ষণ দেখবেন বাবার বাড়িতে গেলে না রাজরানী করে আগে আগে খাবারটা রেডি করে দেবে। আর শ্বশুর বাড়ি বলেন, যদি দেখেন যে আমার স্বামীর পকেটে টাকা বেশি আছে, শ্বশুর বাড়ির লোকজন, আত্মীয় স্বজন কী করবেন জানেন? কি করবে? আমার ছেলে মেয়েগুলো আছে না, ওদেরকে বেশি বেশি আপ্যায়ন করবে, আদর করবে। নানা বাড়ি বলুন আর দাদা বাড়ি বলুন, টাকাটাই সব কিছু। আজকাল বর্তমান যুগে টাকাই সব। তো স্বামী থাকতে স্বামীকে মূল্য দিন। এই স্বামীর যতক্ষণ টাকা আছে, গোটা পৃথিবীটা আপনাকে সম্মান দেয়, ভালোবাসা দেয়, বুঝছেন? আর স্বামীর যখন টাকা থাকবে না, স্বামীর সংসার থেকে যেয়ে দেখেন, কেউ আপনাকে 2 টাকা দিয়েও জিজ্ঞেস করবে না। বেশি বেশি স্বামীর মন রক্ষা করে চলবেন, বুঝছেন? তাহলে ঈদ সালামি পাবেন। বাপের বাড়ির কথা শুনে কখনো স্বামীকে অবহেলা করবেন না, স্বামীকে ভালোবাসবেন, সে আপনার স্বামী, বুঝছেন? এই পৃথিবীতে যার স্বামী আছে তার সব জায়গায় দাম আছে। এই পৃথিবীতে স্বামী ছাড়া একটা নারীর কখনো মূল্য থাকে না। আজকে আপনার স্বামীর বাড়ি থেকে বাপের বাড়ি যেয়ে দেখেন, কেউ আপনাকে 2 টাকা দিয়ে বা এক প্লেট ভাত দিয়ে জিজ্ঞেস করবে না, ভাত দিয়ে। অতএব স্বামীকে ভালোবাসুন, খেজমত করুন, দেখবেন স্বামী আপনার ছাড়া কিচ্ছু বুঝবে না। অন্য নারীর কথা বলেন, অন্য নারীর দিকে তাকাবেই না। যদি আপনি তাকে ভালোবাসা, আত্মসম্মান, আন্তরিক ভালোবাসা দিয়ে থাকেন, সে তাকে সবসময় কেয়ারফুল, মানে কেয়ার করে ভালোবাসা দিয়ে সবসময় আপনার মতো আগলিয়ে রাখবেন। দেখবেন আপনার স্বামী কখনো আপনাকে থুয়ে চলে যাবে না। আর আপনিও কখনো আপনার হাজব্যান্ডের বা স্বামীর বিপদ দেখে কখনো চলে যাবেন না। কারণ যার স্বামী আছে তার মাথার উপরে একটা ছায়া। এটা আমার নানি বা খালারা বলতো, এটাই বাস্তব কথা, বুঝছেন? তো আমার কথাগুলো যদি কারো খারাপ লাগে বা ভালো লাগে, অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, একটু বেশি বেশি ফলো দিবেন। সবার প্রতি ভালোবাসা রইল। তো সাথেই থাকুন। এই যে রান্না করতেছি, সবার আমার বাসায় ঈদের দাওয়াত রইল, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমার বাসায় চলে আসেন, আমি রান্না করব। মুরগি কুটে রাখছি, এখন গরুর মাংসটা কেটে নিচ্ছি। এই দেখেন সব কাটতেছি, একটু ঘুরে দেখা হয়েছে। এই দেখো সব বড় বড়, এই যে কাটতেছি। এই দেখেন, সবাই চলে আসুন, সবাই ঈদের দাওয়াত রইল, অবশ্যই আসবেন। সেমাই রান্না করছি, এখন মাংসটা ঈদের আগের দিন মানে রাত্রে আমি সবসময় রান্না করে রাখি। এই দেখেন রান্না করে রাখছি। অবশ্যই আমার সকালবেলা আবার তাড়াহুড়ো লাগে, আপনার ভাই নামাজে যায়, আমার ছেলে নামাজে যায়, তো আমার খুব দেরি হয়ে যায়, তাই আগে রান্না করে রাখি, বুঝছেন? তো আমার সাথে থাকুন, বাকিটা দেখতে পারবেন।